তো হ্যালো বন্ধুরা, welcome to my channel mister Deva F F four জিরোতে।
लगा मेरा मजाक।
তো বন্ধুরা, তোমরাই বলেছিলে, অনেক কমেন্ট মেসেজ করেছিলে যে কবে আমি জুজুৎসু কাইজেন কোলাবরেশন আপডেট সম্পর্কে তোমাদের একটা বিশেষ ধারণা দেবো। তো বন্ধুরা, তার সময়ের অপেক্ষা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আজকেই তোমাদেরকে জুজুৎসু কাইজেন কোলাবরেশন কী কী আপডেট তথ্য সম্পর্ক আসছে তা আমি আজকে এই ভিডিওতে বিস্তারিত সমালোচনা করব।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, ও যদি ভিডিওতে যদি তোমাদের কোনো সাহায্য হয় তাহলে তোমরা ভিডিওটিকে লাইক করে একটা কমেন্ট করে দিও।
ये कोई तरीका है भीख मांगने का?
তোমরা মাস্টার গোজোর তো খুবই ফ্যান এবং ফ্রি ফায়ার কোলাবরেশনে মাস্টার গোজোর বান্ডিলকে খুব ইউনিক করে রেডি করেছে, যা তোমরা ফ্রি ফায়ারের নেক্সট আপডেটের পরে বুঝতে পারবে।
Wow! Beautiful!
এই আপডেটটি দেখার পর তোমরা তাড়াতাড়ি এইরকমই বলবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি যে এই ভিডিওটি আমি দুটো পার্টে ভাগ করব। তো প্রথম পার্টে আমি আজকে আমি যে পার্টটি দেখাচ্ছি এটি হচ্ছে ফার্স্ট পার্ট, আর এরপরে যে নিউ পার্ট আমি বার করব পার্ট টু, সেটা আমি সব বান্ডিল সম্পর্কে সম্পর্কে বিস্তারিত এক ধারণা তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে যেটা মূল কথা, জুজুৎসু কাইজেন কোলাবরেশন আইটেমগুলি যেগুলি এসেছে তা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তো এখনও পুরোপুরি কনফার্ম হয়নি তো এইগুলোই আসবে কি না, তাও গ্যারেনা কোম্পানি যা বর্তমানে আপডেট দিয়েছে আমাদেরকে তা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরাও এই ভিডিওটি খুব তাড়াতাড়ি শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মধ্যেও, যাতে তারাও এই আপডেট সম্পর্কে বিশেষ এক ধারণা পেতে পারে। বন্ধুরা, তোমরা যেটা দেখছো স্ক্রিনের ওপর সেটা হলো সুকুনার লুক চেঞ্জার। লুক চেঞ্জার ইমোটটা সুকুনার বান্ডিলের সঙ্গেই আসবে। এই সুকুনার বান্ডিলটি লাকি ইভেন্টেই আসবে। তো বন্ধুরা, তোমাদের যাদের যাদের প্রাইম লেভেল এইট আছে তারা এটা অ্যাডভান্সই তুলে ফেলতে পারবা, ঠিক আছে। তো এরপরে আমি আনতে চলেছি কিছু অ্যানিমেশন ইমোট যা তোমাদের খুব ভালো লাগবে। তো যারা গোজোর ফ্যান তো তাদের তো এটা আরও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যেটা স্ক্রিনের ওপর দেখছো এটা হচ্ছে মাস্টার গোজোর এক স্পেশাল অ্যানিমেশন ইমোট। তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা কুল হতে পারে। তো তোমাদের এই অ্যানিমেশন ইমোটটি কেমন লেগেছে তা তোমরা খুবই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
এরপরে আমি নিয়ে আসছি কিছু প্যারাশুটের স্কিন, যা তোমাদের একটু ভালো লাগবে। তো প্যারাশুটের স্কিনে তো একটা তো দেখছি যে একটা সুকুনার লুক দেওয়া আছে, তো তোমাদের কেমন লাগছে সেটা বলো। আমার অতটা অত পছন্দ হলো না, কিন্তু তাও ভালো লাগছে। এরপর বন্ধুরা আমি তোমাদেরকে দেখাবো কিছু আফটার ব্যানার। তো এই আফটার ব্যানারগুলি খুবই ইউনিক করে রেডি করেছে গ্যারেনা কোম্পানি। তো তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানাবে, ঠিক আছে? তো আমি আর এই ভিডিওটিকে আর লং করছি না, ঠিক আছে বন্ধুরা? তো নেক্সট পার্টের জন্য তোমরা পার্ট টু বলে একটা কমেন্ট করে দাও। আজকের জন্য এতটুকুই।